এখন আমরা দেখব অ্যালকাইন, অ্যালকাইনের প্রস্তুতি এবং অ্যালকাইনের কিছু বিক্রিয়া এবং এখান থেকে যে ধরনের প্রশ্ন এসে থাকে সে রিলেটেড কিছু আমরা এখন পড়ে ফেলবো। তো শুরুতেই দেখো অ্যালকাইন কিভাবে আমরা প্রস্তুত করতে পারি। প্রস্তুতি, এই প্রস্তুতিটা খুবই গুরুত্বপূর্ণ কারণ প্রচুর পরিমাণে এই প্রশ্নটা এসেছে। ক্যালসিয়াম কার্বাইড এর মধ্যে যদি পানি দেওয়া যায়, পানি দুই অণু পানি দিতে হয়, পানি দিলে এখানে কি হয়, এক ধরনের অ্যালকাইন তৈরি হয় যার নাম অ্যাসিটিলিন এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এটা তৈরি হয়। তো দেখো এটা হচ্ছে অ্যালকাইনের প্রথম সদস্য যাকে বলা হয় অ্যাসিটিলিন বা ইথাইন বলা হয়, এটাকে ইথাইন বা অ্যাসিটিলিন বলা হয়। ক্যালসিয়াম কার্বাইডের মধ্যে জাস্ট পানি দিতে হয়, পানি দিলে এটা তৈরি হয়ে যায়। পানি যেহেতু অনেক অ্যাভেলেবল, যে কারণে এটা খুব সহজেই এই অ্যাসিটিলিনটা এখান থেকে তৈরি করা যায়, যে কারণে বিক্রিয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এখানে একটা প্রশ্ন জাগে, ক্যালসিয়াম কার্বাইড আমরা জানি যে একটা সংকেত লিখতে কি হয়, একজনের যোজনী আরেক জায়গায় চলে যায়। তো এখানে তাহলে ক্যালসিয়ামের যোজনী 2, ঠিক আছে, কার্বনের যোজনী তাহলে কি 1। এই সংকেতটা কিভাবে এখানে হয়েছে আসলে, এটা কিন্তু আমাদের এক ধরনের প্রশ্ন থেকে যায়। তো এখানে যে ঘটনাটা ঘটে এটার গাঠনিক সংকেত যদি আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারবো। দেখো ক্যালসিয়াম কার্বন, আমরা জানি কার্বনের হাত সবসময় কয়টা থাকে, চারটা থাকে হাত, অর্থাৎ কার্বনের যোজনী যত তার হাত ততগুলো থাকে, এটাই আমরা সাধারণত জানি। তো দেখো কার্বনের এখানে হাত দেখো, এখানে তিনটা, এখানে একটা, চারটা আছে। তো চারটা যদি হাত থাকে তাহলে এই যে সংকেত, গাঠনিক সংকেত, এবার কিন্তু এটা ঠিক আছে। এরপরে কি আসলো, পানি আসলো, HOH, এটা হচ্ছে আমাদের যে পানি এই আকারে থাকে। তো যখন পানি এর মধ্যে ঢালা হয় তখন কি হয়, এখান থেকে এই বন্ধনটা এবং এই বন্ধনটা, এই দুটো বন্ধন ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে এই যে দুই অণু হাইড্রোজেন আছে, একটা হাইড্রোজেন এখানে চলে আসে আর একটা হাইড্রোজেন এখানে চলে আসে, এইভাবে তৈরি হয়ে যায়। দেখো CH triple one CH, এই থাইন তৈরি হয়ে যায়। উপরেরটা নিচেরটা দেখো সেম, তাই না? আর কি হয়, এই যে ক্যালসিয়াম আছে, ক্যালসিয়াম দুইটা OH এর সাথে এখানে তৈরি করে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। এই হচ্ছে বিষয়টা আসলে ক্যালসিয়াম কার্বাইড, এর নাম কি, ক্যালসিয়াম কার্বাইড। তাহলে ক্যালসিয়াম কার্বাইড যখন পানির সাথে বিক্রিয়া করবে, পানির সাথে বিক্রিয়া করে তখন কি করবে, ইথাইন তৈরি করবে বা অ্যাসিটিলিন তৈরি করবে এবং সেই সাথে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড একটা ক্ষার তৈরি করবে। এই একটা বিক্রিয়াই যথেষ্ট প্রস্তুতির ক্ষেত্রে, তোমাদের এসএসসি লেভেল পর্যন্ত একটার বেশি দরকার নাই। এটা ঘুরে ফিরে যদি কোনো পরীক্ষা আসে এই একটাই আসবে। তো এইটা যখন আমাদের হয়ে গেল, তো প্রস্তুতির পর আমরা এবার দেখব বিক্রিয়া। দেখো বিক্রিয়াটা, এটা কি কি বিক্রিয়া দিয়ে থাকে, কিছু বিক্রিয়া আমাদের লাগবে।
অবশ্যই কিছু বিক্রিয়া খুব গুরুত্বপূর্ণ। দেখো আমরা এর আগে প্রত্যাশা আপন অপোজ থিওরি দিয়ে আমরা অ্যালকাইন অ্যালকিনের বিক্রিয়াগুলো আমরা দেখেছিলাম, ঠিক সেই অপোজ থিওরিটা দিয়ে অ্যালকাইনের বিক্রিয়াগুলো আমরা দেখে ফেলবো। কিরকম দেখো, অপোজ OPJ, oppose, যেতে ছিল কি দ্রুত বিক্রিয়া প্লাস জারণ, এখানেও তাই অ্যালকাইন অ্যালকিনের মতো দ্রুত জারণ, জারণ দুটোই দেয়। পিতে দেখো, পিতে হচ্ছে পলিমারকরণ, পলিমারকরণ, এটা কোনো সমস্যা নাই, পলিমারকরণ বিক্রিয়া দেয়। তো অ্যালকাইন আর একটা বিক্রিয়া দেয় প্রতিস্থাপন, প্রতিস্থাপন। তো এই প্রতিস্থাপন এইটা অ্যালকিন দেয় না, অ্যালকিন দেয় না। তো এখানে একটা বিষয় লক্ষণীয়, দেখো যদি আমাদের অ্যালকিন এবং অ্যালকাইনের মধ্যে পার্থক্য করতে বলে তাহলে কিন্তু আমরা বলতে পারি অ্যালকাইন সমূহ প্রতিস্থাপন বিক্রিয়া দেয় কিন্তু অ্যালকিন সমূহ প্রতিস্থাপন বিক্রিয়া দেয় না। তো এখানে কিন্তু এটা একটা খুব গুরুত্বপূর্ণ, এই যে প্রতিস্থাপন বিক্রিয়াটা, এটা মূলত আরেকটা বিষয় থাকে, অ্যাসিটিলিনটা সাধারণত অ্যাসিডীয় মূলক, অর্থাৎ এর মধ্যে অ্যাসিডের ধর্ম থাকে, এটা প্রকাশ করে। এটা ইন্টারমিডিয়েট লেভেলে গিয়ে আমরা আরো ভালো মতো জানতে পারবো, তোমরা যখন বড় হবে তখন ভালো মতো এটা বুঝতে পারবে। আর ওতে দেখো আরেকটা বিক্রিয়া আছে, এটাকে ওজনীকরণ বিক্রিয়া বলা হয়, ওজনীকরণ। তো এই ওজনীকরণ বিক্রিয়াটা আমরা অ্যালকিনের ক্ষেত্রে দেখেছিলাম, এখানেও তাই। অর্থাৎ অ্যালকিন এবং অ্যালকাইনের মধ্যে শুধুমাত্র একটা বিক্রিয়া পার্থক্য আছে, সেটা প্রতিস্থাপন, যেটা অ্যালকিন সমূহ দেয় নাই কিন্তু এখানে অ্যালকাইন দেয়। এটা আমাদের মনে রাখা খুব জরুরি, এমসিকিউতে কিন্তু এটা আসতে পারে। ওকে, এবং ওজনীকরণটা তোমরা যখন আরেকটু বড় হবে ইন্টারমিডিয়েট যাবে তখন এটা আরো ভালো মতো বুঝতে পারবে, এখন আপাতত জানা দরকার নেই। তবে আমরা এখন কাজ করব এই তিনটা বিক্রিয়া নিয়ে, দ্রুত জারণ এবং পলিমারকরণ, এই তিনটা বিক্রিয়া সম্বন্ধে আমরা একটু ডিটেলস জানার চেষ্টা করব। ওকে, তো প্রথমে এই যে বিক্রিয়াটা আছে দ্রুত বিক্রিয়া, দ্রুত এক নম্বর দেখো দ্রুত বিক্রিয়া, দ্রুত। ওকে, দ্রুত বিক্রিয়াটা খুবই সিম্পল, CH triple bond, যখন এর মধ্যে হাইড্রোজেন দেওয়া হবে এবং সেই সাথে কি করা হবে, নিকেল প্রবাহকের উপস্থিতিতে 180 থেকে 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় তখন একটা করে হাইড্রোজেন যুক্ত হয়ে CH2 দ্বিবন্ধন CH2, পুনরায় যদি একই জিনিস দেওয়া হয় নিকেল 180 থেকে 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, তাহলে এখানে পুনরায় এবং হাইড্রোজেন এখানে যদি দেওয়া হয় আর কি, তাহলে CH3 একক বন্ধন CH3, অর্থাৎ অ্যালকাইন থেকে অ্যালকিন হলো, অ্যালকিন থেকে অ্যালকেন থেকে কি হলো? অ্যালকেন হলো। তো এই বিক্রিয়াটা কিন্তু আমরা এর আগেও দেখেছি। এখন কথা হলো যে আমি যদি ত্রিবন্ধন থেকে শুধু দ্বিবন্ধন এই পর্যন্ত রাখতে চাই তাহলে আমার কি করতে হবে? তো এটাও আমি এর আগে বলে দিয়েছিলাম, ধরো এটা তুমি স্টপ করতে চাও তাহলে এটা না দিয়ে এখানে প্যালাডিয়াম এবং কি দিতে হবে, বেরিয়াম সালফেট দিতে হবে। তাহলে CH2 দ্বিবন্ধন CH2 এটা হয়ে থেমে যাবে, বাকি আর বিক্রিয়াটা হবে না। এটা কিন্তু আমি বলেছিলাম যে ঠিক সেম বিক্রিয়াটার মধ্যে নিকেল দিলে পারে হাইড্রোজেনের উপস্থিতিতে এই পর্যন্ত চলে আসে বিক্রিয়াটা, কিন্তু তুমি যদি প্যালাডিয়াম এবং বেরিয়াম সালফেট দাও সেক্ষেত্রে কিন্তু এই পর্যন্ত হয়ে থেমে যায়। তো আমি বলেছিলাম এখানে প্যালাডিয়াম হচ্ছে প্রভাবক হিসেবে কাজ করবে এবং বেরিয়াম সালফেট প্রভাবক বিষ হিসেবে কাজ করবে। প্রভাবক বিষের কাজ হচ্ছে প্রভাবকের প্রভাব ক্ষমতাটা কমিয়ে দেওয়া, সেই কাজটা এখানে এই বেরিয়াম সালফেটটা করে থাকে। তো এইটা ছিল আমাদের দ্রুত বিক্রিয়া। তো দ্রুত বিক্রিয়াটা আমরা দেখে ফেললাম। তো এরপরে আমাদের যেটা আছে জারণ বিক্রিয়া। দেখো জারণ, 2 নম্বর জারণ বিক্রিয়া। তো জারণ বিক্রিয়াটা এটা হচ্ছে সেই বেয়ার টেস্ট, বেয়ার টেস্ট বলা হয় এটাকে। অর্থাৎ কোন একটা টেস্ট টিউবে তোমাকে একটা টেস্ট টিউব ধরিয়ে দিল, এরকম একটা টেস্ট টিউব ধরিয়ে দিল, টেস্ট টিউব ধরিয়ে দিয়ে এখানে কিছু লিকুইড দিয়ে বললো যে এর মধ্যে অ্যালকাইন আছে কিনা পরীক্ষা করো। তো সেক্ষেত্রে কি করতে হবে তোমার, এর মধ্যে বেয়ার যে দ্রবণটা আছে KMnO4 এবং পটাশিয়াম হাইড্রোক্সাইড, এটা কি গোলাপি, গোলাপি, এটা হচ্ছে গোলাপি বর্ণ। এখন গোলাপি বর্ণ তুমি যদি এখানে দাও তো দেখা যাবে যে এইটা বর্ণহীন হয়ে যাচ্ছে, বর্ণহীন, অর্থাৎ যে গোলাপি বর্ণটা তুমি এখানে দিচ্ছিলে সেটা গোলাপি থাকে না। এটাকে বলা হয় জৈব যৌগের অসম্পৃক্ততা পরীক্ষা, বা এটা অ্যালকাইনের শনাক্তকারী একটা পরীক্ষাও বলা হয়। তো সেই বেয়ার টেস্টটা কি, ধরো আমি একটা অ্যাসিটিলিনের মধ্যে আমি সেই KMnO4 এবং পটাশিয়াম হাইড্রোক্সাইড এরকম দিয়ে দিলাম। তো এইটা দেওয়ার পর যে ঘটনাটা ঘটে, তো এখানে এই দুটা থেকে কি তৈরি হয় আমরা দেখেছিলাম, এখান থেকে তৈরি হয় H2O এবং সেই সাথে জার্মান অক্সিজেন, এই দুইটা থেকে তৈরি হয়। এই দুটা থেকে যখন H2O German oxygen তৈরি হয় তো তখন কি হয়, এখানে দেখা যায় যে CH এখানে পাই বন্ধন দুটোই ভেঙে গিয়ে সিগমা বন্ধন দুই দুগুণে চারটা তৈরি করে। এখানে OH একটা থাকে, এখানে একটা OH থাকে, এখানে OH থাকে, এখানে OH থাকে, এরকম একটা গ্লাইঅক্সাল তৈরি করে। আমরা অ্যালকেনের ক্ষেত্রে দেখেছিলাম যে দুইটা OH তৈরি হয়েছিল দুই পাশে, বাট অ্যালকাইনের ক্ষেত্রে এখানে চারটা OH তৈরি হয়, এই আর কি, এছাড়া তেমন কিছু না। তো এইটা আসলে কোনো এরকম অবস্থায় থাকে না, এটা দেখা যাচ্ছে আরো দুই অণু পানি অপসারিত হয়ে এরকম তৈরি করে, সি এরকম তৈরি করে আর কি, এরকম গ্লাইঅক্সাল তৈরি করে। হ্যাঁ, তো বিক্রিয়াটা মূলত হচ্ছে এরকম যে যখন অ্যালকাইনের জারণ হয় তখন এর সাথে বিক্রিয়া করে এটা তৈরি করে, তারপর পুনরায় কি করে এইরকম একটা যৌগ তৈরি করে। এটা ছিল আমাদের জারণ বিক্রিয়া অ্যালকাইনের। তো এরপরে আমরা আরেকটা বিক্রিয়া শিখবো, সেটা হলো পলিমারকরণ। পলিমারকরণ এই বিক্রিয়াটা আসলে খুব গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ সেটা তোমাদের একটু বলছি। দেখো, পলিমারকরণ 3 নম্বর, পলিমারকরণ। কোনো একটা অ্যাসিটিলিন আমি নিলাম, এই অ্যাসিটিলিনের মধ্যে যদি আয়রন দেয়া যায়, 450 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দেয়া যায় এবং 3 অণু অ্যাসিটিলিন একত্রে হয়ে এইরকম একটা যৌগ তৈরি করে, যেটাকে কি বলা হয়, যেটাকে বেনজিন বলা হয়। বেনজিন, বেনজিন। দেখো, এটা হচ্ছে একটা অ্যালিফেটিক যৌগ, এটা হচ্ছে একটা অ্যারোমেটিক যৌগ। যদি তোমাকে বলে যে অ্যালিফেটিক থেকে অ্যারোমেটিক হয় এরকম একটা বিক্রিয়া লেখো, সেক্ষেত্রে কিন্তু তুমি এই বিক্রিয়াটা খুব অনায়াসে লিখে দিতে পারো। অর্থাৎ অ্যাসিটিলিনের মধ্যে, 3 অণু অ্যাসিটিলিনের মধ্যে যদি আয়রনের উপস্থিতিতে 450 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত করা হয়, সেক্ষেত্রে বেনজিন তৈরি হয়, এটা বেনজিন। তো এই বিক্রিয়াটা এই জন্য গুরুত্বপূর্ণ, এটা অ্যালিফেটিক থেকে অ্যারোমেটিক তৈরি করা যায়।